হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো নর্থ ওয়েলসের আরেকটা সুন্দর জায়গা। এই জায়গাটা কিন্তু আপনারা ওরকম কোনো ভিডিওতেও দেখবেন না বা কেউ সাজেস্ট ওরকম করবে না, কারণ এই জায়গাটা খুব বেশি পপুলার না। কিন্তু জায়গাটা খুবই সুন্দর, রিল্যাক্সিং আর একদম সমুদ্রের তীরে। জায়গাটা আপনাদের অনেক ভালো লাগবে। প্রথমেই দেখিয়ে নিচ্ছি যে এখান থেকে কিন্তু আপনারা বোট রাইডে যেতে পারেন। এখানে আওয়ারলি ওরা হচ্ছে সার্ভিস দেয়, এখানে প্রাইস, তারপরে টাইম সব কিছু দেয়া আছে। তো এই জায়গাটার নাম হচ্ছে Beaumaris. বোমারিসে এখানে একটা কাসলও আছে, কাসলটাতে আমরা যেতে পারিনি, বন্ধ হয়ে গিয়েছিল। আসলে এই জায়গাটা যে আসবো সেটা আমাদের কোনো প্ল্যানেই ছিল না, যেহেতু আমরা অনেক আগে থেকেই সব কিছু প্ল্যান করে গিয়েছিলাম। এই জায়গাটাতে আসার আগে আপনাদের লাস্ট ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা গিয়েছিলাম স্নোডোনিয়া হাইকিংয়ে। তো ওখান থেকে আমরা পাহাড় থেকে নেমে দেন হচ্ছে সবার খুব ক্ষুধা লেগেছিল, আমরা ডিনার করার জন্য এখানে চলে এসেছিলাম বোমারিসের এখান এই জায়গাটা থেকে মাত্র পাঁচ মিনিট লাগে গাড়িতে একটা রেস্টুরেন্ট আছে, বাঙালি রেস্টুরেন্ট, ওখানেই আমরা খাওয়া দাওয়া করেছি। তো খাওয়া দাওয়া করতে যাওয়ার সময় এই জায়গাটা আমাদের চোখে পড়লো, তো ভাবলাম যে এখানে একটু বসে তারপরে যাই, কারণ তখনও অনেক সময় ছিল। তো এই জায়গাটাতে এসে আসলে খুবই ভালো লাগছিল, কারণ এই পাড় থেকে সামনের পুরো পাহাড়টা সুন্দর মতো দেখা যাচ্ছিল। কারণ আমরা ছিলাম হচ্ছে অ্যাঙ্গেলসিতে, এই জায়গাটা অ্যাঙ্গেলসিতে পড়েছে, যেটা হচ্ছে আপনার স্নোডোনিয়ার অপোজিটে। এই যে সামনে পাহাড় দেখা যাচ্ছে, উপরে মেঘ, একদম মনোরম পরিবেশ। আর এখানে যত বোট দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব হচ্ছে ফিশিং বোট। এখানে একটা লোকাল ফ্যামিলিকে দেখলাম যে তারা কাঁকড়া ধরছে, তার মেয়েকে নিয়ে এসেছে কাঁকড়া ধরার জন্য। সমুদ্রে ওরা কোনো একটা বাকেটের মতো ফেলে দেন হচ্ছে কাঁকড়া ধরছে। একদম এক মিনিটের মধ্যে অনেকগুলো কাঁকড়া ওরা উপরে তুলে ফেলছিল। আমরা অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম, ওদের সাথে একটু কথা বললাম। ওরা আসলে এটা শখের জন্য করছে, কোনো বিক্রি করার জন্য বা জন্য না বা খাওয়ার জন্য না। যেমনটা বলেছিলাম এই জায়গাটা খুব বেশি পপুলার না, মানুষজন খুবই কম আসে, গুটি কয়েক টুরিস্টরা ছিল, আর বেশিরভাগই ছিল হচ্ছে লোকাল পিপল। তারাই তাদের কুকুরদের নিয়ে এসেছে, বাচ্চাদের নিয়ে এসেছে একটু টাইম স্পেন্ড করার জন্য। বিচেরই পাশ দিয়ে আপনারা হাঁটতে থাকলে একটু পরপর বেঞ্চ আছে, বেঞ্চে বসে সামনের দৃশ্যটা উপভোগ করতে খুবই ভালো লাগছিল। আবার এখানে এই স্টোনটার মধ্যে আপনি সামনে যা যা দেখতে পাচ্ছেন সেই হিসেবে যে কোনটা কোন পাহাড় বা কি, এই সব কিছু সুন্দর মতো লেখা ছিল।
আর এই যে লাস্টে আপনাদেরকে একটু রাস্তাটা দেখিয়ে দিই, এই রাস্তাটা যে কি ভালো লাগছিল। আসলে নর্থ ওয়েলস বা ওয়েলস আমরা যেখানেই যাই, আমি লন্ডন থেকে বের হলেই রাস্তা দেখলেই মনে হয় প্রাণটা জুড়িয়ে যায়। আশা করি আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর কোনো ভিডিও নিয়ে অথবা কোনো জায়গা সম্পর্কে যদি কিছু জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্ট করবেন। আর আমার নেক্সট ভিডিওতে চোখ রাখবেন।